আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আমরা এই মুহূর্তে চলে আসলাম অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি জিমিচু শাড়ি কালেকশন নিয়ে, যেটা বর্তমানে ৬,০০০ ৭,০০০ টাকার গুজরাটি জিমিচু, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র, আমরা এই মুহূর্তে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা। অনলি ৪,৫০০ টাকায় থাকবে অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি শাড়িগুলো, গুজরাটি জিমিচু শাড়িগুলো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এই শাড়িগুলো কিন্তু বর্তমানে অনেক ফেমাস, অনেক ভাইরাল শাড়ি, অনেক হিট শাড়ি। এগুলো বাইরে ১০,০০০ টাকাও সেল করে, কিন্তু আমরা ৪,৫০০ টাকা দিচ্ছি। এগুলো সম্পূর্ণ কাজদানার কাজ করা, হ্যান্ডওয়ার্কের কাজ করা গুজরাটি জিমিচু শাড়ি। আপনারা যারা একটা জিমিচু শাড়ি পরতে চান, যে একটা জিমিচু শাড়ি পরবেন, আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। প্রত্যেকটা জিমিচু শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা। এটা ডিপ মেরুন কালার। এবং showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ রেড সিঁদুর লালের মধ্যে ডিফারেন্ট একটা কালার, কাজদানা দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজ। এবং এইটা দেখেন, এটাও জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, এগুলো সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ। আর এই শাড়িগুলোর প্রাইস আমি বলবো আপনি বাইরে যেখান থেকে নেন, এই শাড়িটা মিনিমাম ১০,০০০ টাকা নিতে হবে। এটা মিনিমাম প্রাইস লাগবে এটা ১০,০০০ টাকা, কিন্তু আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আজকে মাত্র ৪,৫০০ টাকা। যেটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর না? এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা, এটার প্রাইসও মাত্র ৪,৫০০। প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখার মতো সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ডিপ মারুন টাইপ একটা কালার, অনেক সুন্দর। এটা ডিপ মারুন কালারটা অনেক সুন্দর ডিজাইন, মাত্র ৪,৫০০ টাকায়। এটা সিঁদুর লাল, এটা সিঁদুর লাল, ওয়াও, সেই একটা ডিজাইন। এটার প্রাইসও মাত্র ৪,৫০০। এটার প্রাইসও মাত্র ৪,৫০০ টাকা। এটা অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালার, রিয়েল স্টোন দিয়ে কাজ করা, আর হচ্ছে কারচুপির কাজ করা থাকবে, কারচুপির কাজ করা থাকবে ৪,৫০০ টাকা। এটা হচ্ছে ডিপ জাম কালার, ডিপ পার্পল কালার। এটার প্রাইসও দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।